তোমার বাসায় ঢোকা লাগবো না, তুমি গ্যারেজে লাকেজ টাকেজ রাইখা ওই যে সোয়াং মার্কেট আছে না, ওইখানে চলে আসো, টাকা পয়সা নিয়ে এসো কিন্তু।
জামাই এমন লাল বাতি ধরা দেবে তোমরা সবাই মিলা।
তুই এত কথা কস কাফা, ছোট লোকের মতো তো ছোট লোক পানা করস কেন?
মা তুমি না বেশি কথা কও, দুলাভাই টাকা দেবো, টাকা কি তুমি দিবা? এটা কয় লাখ টাকার মাল হবো তুমি হিসাব করছো একবারও?
কি রে, তোর জামার কি টাকা পয়সা কম আছে?
আচ্ছা তুমি লও তো, তোমার যা পছন্দ ছিল।
আপনাদের তিন লাখ পঞ্চাশ হাজার টাকা হয়েছে।
তিন লাখ পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজারের বাদ থাকবো কে?
উমা গোমা তিন লাখ পঞ্চাশ হাজার এই বলা মন ভরে না গো।
তুই চুপ থাকলে তোর মুখের ভিতরে ঢুকাই দেবো।
আপু এত থ্রি পিস নিতেছেন, গয়না নেবেন না?
চার লাখ বিশ হাজার টাকা দিবা।
কিসের?
এই যে কেনাকাটা করছি।
আমি কি কইছি চার লাখ বিশ হাজার টাকার কেনাকাটা করেন?
দুলাভাই কইছে তুমি এলে টাকা দিবা। দাও টাকা দাও।
আমার কাছে এত টাকা নেই।
কি?
আমার কাছে এত টাকা নাই, দুই তিনশো টাকা আছে।
বিদেশ হবে ফালাইছো মিয়া? হ্যাঁ ফাজলামি করো, এত টাকা কেনাকাটা করছি টাকা দেবো কেডা? টাকা দাও।
আমি কি কইছি আপনারা কেনাকাটা করেন? এগারো বাইন্দা তুই দেন।
এই আমাকে বানবো কি লেগা? টাকা তুমি দিবা, তোমারে বানবো।
আমি তো বলি না, আমি বলছি আপনারে।
তুমি যে এত বছর বিদেশ ছিলে মাত্র চার লাখ বিশ হাজার টাকা দিতে পারো না, মরা মানুষের।
তার থেকে বেশি দিছি।
দেখেন আপনারা দোকানে বসে সিগারেট করেন না। এই যে আমি কিন্তু ওনারা কি চিনি না, আপনাদের চিনি, আপনারা গুছান।
গুছাও যাও, অনুযায়ী গুছাও।
আরে আমি গোছামো কি জন্য?
এটি গুছাই দাও। তোমার লাগে এগুলো করছি।
আমি কি কইছি আপনাদেরকে? চিন্তা করছো পুরা দোকান নামাই ফেলছেন।
আপনারা কে গুছাবেন না? আমি পুলিশকে ফোন দিব।
গুছাও যাও।
গুছায়া তারপরে বাড়ির বাসায়।
কি আতাআতি লাগাইছো?
টাটা দেখন লাগে না কাপড় চোপড়।
এমনি দেখো পছন্দ করো
না তাহলে বুঝবো কেন কোন কাপড়টা কেমন?
আতা এমন বড় না না কি একটা কাপড় পরে আইছো তুমি কাজের বুয়া মতো।
তুমি তো কইলে কাপড় পাল্টান লাগবো না, যেটা আছে সেটা পিন্দা হো।
তোমার দেখলে কেউ কইব যে তুমি আমার বউ?
মাইসের কোন লাগবো তুমি কইলে হইছে।
তুমি তো লাগবে না। আমার মনটা কি কয় জানো? মনটা আর একটা বিয়া করে আলাই।
বুড়া বয়স আবার শখ জাগছে বিয়া করো না, শয়তান।
আব্বু কি নিমু দেখো।
উফ, আব্বু কি নিমু দেখো, আমি পড়ুম, তোরা পড়বি, তোরা তোকে পছন্দ মতো নে।
তারপর তো সবসময় তোমার পছন্দের নিচ্ছি।
মা একটা দেখো পছন্দ করে দাও, তোরাও আসো সেই একই।
আফা কোনটা নিমু কইয়া দে।
এদিকে
দুলাভাই দেখাই দেন কোনটা নিমু।
বুড়ি হয়ে গেছো, দুই দিন পরে মাইয়া বিয়া দিবি। অহন আয়া আফা কোনটা নু দেখাই দাও, দেখাই দাও, নিজে পছন্দ কর।
আব্বা না বেশি কথা বলে।
এখন আবার কে ফোন দিল? তোমাকে জামাই ফোন দিছে।
ধর।
হ্যালো,
তোমরা কই?
আমরা মার্কেটে আছি।
আমি তো দেশে চলে আসছি।
কি?
দেশে চলে আসছি।
আব্বু তোমার জামাই দেশে চলে আসছে।
শোন, মোবাইলটা সরা, মার্কেট আইতে বা পরে দিয়ে সব কেনাকাটা করাম।
ঠিক আছে।
হ্যালো, শোনো, তোমার বাসায় ঢোকা লাগবো না, তুমি গ্যারেজে লাকেজ টাকেজ রাইখা ওই যে সোয়াং মার্কেট আছে না, ওইখানে চলে আসো।
হ্যাঁ বলো। কোন মার্কেট?
ওই যে সোয়াং।
আচ্ছা হ্যাঁ
শোনো, টাকা পয়সা নিয়ে এসো কিন্তু।
ঠিক আছে।
আচ্ছা
কেউ চাইতেছে?
হব।
এই পছন্দ কর, দামি দামিটি পছন্দ করবি, ঠিক আছে?
দুলাভাই আমি কিন্তু পাকিস্তান থ্রি পিস নেবো পাঁচটা।
পাকিস্তানি পাকিস্তান
আব্বা আমিও কিন্তু নিমু।
লইবা কি পছন্দ করো?
পছন্দ করতে থাক,
দুলাভাই আমি এই ডালো কি পাকিস্তানি হিপ হপ এটা লো।
কাম কর, সবাই যার যার পছন্দের জিনিস নিয়ে নামা নামা নামা।
ল ল লস না কেন? কি ল এমনি লবি, এমনি এমনি। দুলাভাই আমার এই করে হইলেই হইব। তুই আমারটা লগে তুই কা, তোরটা তুই আলাদা রাখ।
এটা কি তুমি নিছো?
তাহলে
দেখি আম্মা, তুমি যাবো, তুমি পছন্দ করতে আর পারো না।
ও আমার বান্ধবীর মাইয়াগুলো কি করে লইলে
নিজেরা পানা পান দুই মাইয়া লই শুরু করছে।
তুই এত কথা কস কাফা? ওরে তো জামাই দিব টাকা।
এই বলদ বুড়ি, ল পছন্দ কর।
লোক না মা,
জামার কি টাকা পয়সা কম আছে নাকি?
তাইলে
কালা তুমি জামা এমন লাল বাতি ধরা দেবে তোমরা সবাই মিলা।
তুই এত কথা কস কাফা, ছোট লোকের মতো তো ছোট লোক পানা করস কেন?
মা তুমি না বেশি কথা কও, দুলাভাই টাকা দেবো, টাকা কি তুমি দিবা?
ছোট রইছিস তোরা, সব বস্তা বড় নিতাছিস।
বেশি কথা না কয়ে মা পছন্দ করো।
ম্যাম আমার সব পছন্দ হয়েছে নামা।
ওই যে খালামণি নামাইতেছে।
কাপড় এগুলো আমার পছন্দ হয়েছে।
দূর আজ এরা পেঁচাল থাকতো, সব নামা, বাড়িতে নিয়ে পছন্দ করিস।
দুলা ভাই দুলা ভাই এটা লমু।
পুরাটা ল ওখানে তো।
এই বক্সটা লয়ে এলো।
এই ও কিন্তু দশ টাকা বিশ টাকা দামের জিনিস নামা, এই নামা কাপড় নামা সব দামি দামি।
সরস না, তুই দাঁড়াই দিছিস কে? না মা একটু হেল্প কর খালামণি রে।
দুলাবারে কয় তোর হেল্প করতে।
দুলা ভাই একটু ধরেন না।
মামনি তুমি কি পাগল হয়ে গেছো?
দুলা ভাই আমি রাগ হইছি, নিমু না।
কথা কম কর।
এটা কয় লাখ টাকার মাল হবো তুমি হিসাব করছো একবারও?
কি রে তোর জামার কি টাকা পয়সা কম আছে?
আচ্ছা তুমি লও তো, তোমার যা পছন্দ ছিল।
দুলা ভাই
সেই হিসাব দ্বারা কি করবো? অগো দরকার আছে কাপড় চোপড় আর টাকার হিসাব করবো।
এই জনদরদি ওসমান গনির বউ, একটার চুপ।
আপু ঠিকই তো বলছে আম্মু।
দুলা ভাই আমি লমু না।
এ শয়তান, তুই কি বলত? হ্যাঁ নামাই দি, তুইও কাপড় পাবি না, তুইও কাপড় পাবি না।
আমরাই কমলা, তোমরাই পাইবা না।
আফা তুই কি এটা নিবি না?
তুমি নাও, তুমি নাও, বেশি করে নাও।
ঠিক আছে।
তোর জিগা মনি মন
তুই কি আমার মার পেটের আপন বোন না সৎ বোন?
কত কম কর।
দেখ করে কি। এই আচ্ছা আমি একটা জিনিস বুঝি না, বিল কি তোরা দিবি?
তোমরা শুরু করলা কি মার্কেটের ভিতরে?
বিল দিব জামাই, এত বছর পর প্রবাসে তাইতাছে, ওর একটু খসাই লই।
হুম
আইছে তো জিরাই তো তারপর লইতা। তোরা পাগল হয়ে গেছো কখনি বাটা ওখানে মার্কেটে ডেকে লইতাছো।
একটা কাজ কর, ওই যে শরবত লয়ে গেটের সামনে খাড়াই থাক যা।
তোর জিগা আলম শরবত, আমি তোর জিগা খাওয়ামু শরবত।
আম্মা তুমি না অতিরিক্ত কথা বলো, মানুষ কেন তাকাইছে দেখছো?
আমার মনে হয় কি জানো, হ্যাঁ জামাই তোর না তোর মারি।
এই কথা বেশি কথা আছে, কত কম করে কো।
এই তুই চুপ থাক, মার জলে না মাসির জলে। হ্যাঁ দেখ তুই যদি এরকম করছ না বিয়া কিন্তু আমি একটা সত্যি সত্যি করে ফেলাম।
এ আপু চুপ থাকো তো। আপু আমাদের বিলটা করেন তো।
অবশ্যই দেখি আপু। আপু একটু,
হ্যাঁ দেখ আর কিছু পছন্দ হয়নি।
দুলাভাই না দেখতে কইছে,
আগে বিল দেখলো
কারে কস দেখতে ডোলমলম রে।
একদম চুপ থাকো।
এ মাতারি এত কথা কস তুই, হ্যাঁ টাকা কি তুই দিবি না তোর বাপের বাড়িতে এনে দিবি?
আমার বাপই দিব টাকা।
তোর বাপের কারণে তোর বিয়া করছিলাম, নাহলে কালা ভটকা বস্তা এরকম কেন বিয়া করে রে?
ইহ কি আমার সুন্দর গো রূপবতী, আলকাতা ড্রামা ছিলেন, পিছনে পিছনে ঘুরতেন, সে কথা আর কইতেছেন না, বুঝেন না?
তোর পিছনে করতো না, আমি তোর লগে থাকতাম না, আমার পিছনে করতো না। দুলাভাই কোন
আম্মু চুপ থাকো না। এ আপু কথা হইছে?
আপনাদের দুই লাখ তিরিশ হাজার টাকা হয়েছে।
মাত্র। দুলাভাই আমি কিছু লইতে পাই না, আমি কয়টা লই?
বুঝলাম না কিছু। এই কয়টা জিনিস লইলি তোরা? আচ্ছা আপু এই আপনারা আরো দামি জিনিস তুলতে পারেন না?
এটির দাম ধরেন তো।
এই শয়তানের বাচ্চা, আর কত লবি তোকে জোড়া ভরে না তিনোটা?
এবার দেখেন তো কত হয়েছে।
আপনাদের তিন লাখ পঞ্চাশ হাজার টাকা হয়েছে।
তিন লাখ পঞ্চাশ হাজার। পঞ্চাশ হাজারের বাদ থাকবো রে।
উমা গোমা তিন লাখ পঞ্চাশ হাজার, এই বলা মন ভরে না গো।
তুই চুপ থাকলে তোর মুখের ভিতরে এটা ঢুকাই দেবো।
আপু এত থ্রি পিস নিতেছেন, গয়না নেবেন না?
কি শুরু করলি তোরা?
দুলাভাই এগুলো লই।
তুই একটা বলদ রে, এটা আবার আমার জিগাইতে হয় রে।
এক কাম কর, তো বাসা বাসা না করে পুরো দোকানটা বেচ লিয়ে যা।
আফা তোর মাথায় তো অনেক বুদ্ধি, আমাদের তো কোনো মনেই আসিল না। একটু সাহায্য করস না খালাম। ওই নাইট ড্রেসটা দে তো, গেঞ্জি, রাত্রে আমি ঘুমাও ঘুমাও কইরা। ওই জিন্সের প্যান্টটাও দে।
হয়েছে পাগল হয়ে কি রে,
দুলাভাই এটা আমি রাত্রে করে ঘুমাম
এটা পিনলে আর না পিনলে একই সমান।
না।
তুমি কি শয়তান, তোমার তো বড় শয়তান হচ্ছে এটাই।
এই যে ভাইয়া চার লাখ বিশ হাজার হয়েছে।
কত হয়েছে?
চার লাখ বিশ হাজার টাকা।
চার লাখ বিশ হাজার। টাকা লইস না, আমার ফোন দে।
হ্যালো কই তুমি?
আরে আমি তো রাস্তার মধ্যে সোয়াং মার্কেট খুঁজতেছি।
দেখো আকসা ফ্যাশন, ওই সোয়াং মার্কেটের সামনেই।
আচ্ছা আইতাছি, রাও।
কি রে
দুলাভাই আমার একটা গাড়ি ঠিক করে দেবেন, নাহলে এমনি নিমু কেমনে?
তুই বললি কে তুই?
ওই যে কাকুলো তুলো যে
বল মানুষ কি করবো?
ট্রাক লইয়া হো ভাড়া করে।
ট্রাক নিতে তোরা লাগবো, ওরা ট্রাক লাগবো না।
উফ বাবা রে বাবা, দোকান খুঁজতে খুঁজতে তো জীবন শেষ। আসসালামু আলাইকুম আব্বা। সালাম দিছি আব্বা। কোনো সমস্যা আব্বা?
কোনো সমস্যা আব্বা?
তুই কি কারণ বাজার ভ্যানিস টানতাইছস?
না, বিদেশের থেকে আসছি।
দুলাভাই, ফকিন্নির বাচ্চা কেডা?
কি দেশের তে?
বিদেশের থেকে,
কোন জায়গায় এটা?
বাংলাদেশের বাইরে।
বাংলাদেশের বাইরের থেকে ওই অবস্থা। হ্যাঁ
ও আব্বা,
মস্ত আব্বা কবি না, আব্বা কবি না, কি জানা
মার্কেটের লোকজন আছে তো, এখন সামনে কিছু কইতে চাই না, বাড়িতে গেলে কথা কম। কেনাকাটা করছেন?
এটা কে খালামণি?
পকেট থেকে রইব মনে হয়।
চিনো নাই? আর তোমার হাজবেন্ড?
বান্দির বাচ্চা, হাজবেন্ড মারাইতে আইছে।
তোর জামাই ওই যে জসিম।
জি আন্টি, জসিম।
কি অবস্থা তোমার?
গর্বের সহিত কয় জি জসিম। কিছু না,
আঙ্কেল চার লাখ বিশ হাজার টাকা দেন। এই মালগুলো প্যাকেট কর।
টাকা দে।
টাকা দেবো করতে তুমি তো সমানে কইলা ল ল ফকিন্নির পুত্রে দেখা মনে হইতেছে তোরা খাই আইছে। টাকা দিব কোথা থেকে?
মান মান সম্মান লিয়ে টানাটানি লাগ মরে।
দুলাভাই, এটি না লই কেন আমি বাসায় যাবো না।
আল্লাহ যা করে ভালো লেগেই করে।
আমার কান্দো নাইতেছে, আমি এগুলো যদি না নিতে পারি। আমি একবার কান্দলে তো তোমার খুশি লাগতেছে।
চুপ করো না তোমরা, মার্কেটের ভিতরে মান সম্মান টানাটানি আর নাটক শুরু করছে।
ওর জিজ্ঞেস নাও টাকা আনছে নি?
আরো বেশি করে নাও।
আঙ্কেল প্লিজ পেমেন্টটা দেন, আরো তো কাস্টমার আসবে।
হয়েছে কি, ওই কার্ডটা আছে না, কার্ডটা ভুলে রেখে এসে পড়ছি বাসায়।
মানে
মানে আমার যে কার্ডটা না, ডেবিট কার্ডটা, কার্ডটা বাসায় রেখে এসে পড়ছি। আপনি
কই যাস দাঁড়া।
আপনি এক কাজ করেন, এগুলি আছে না রাখেন, আমি বাসায় গিয়ে লোক পাঠাবো।
ফাইজলামি শুরু করছেন?
জি।
হ্যাঁ, চার লাখ বিশ হাজার টাকার জিনিস নামায় এখন বলতেছেন যে বাসায় যায় তারপর আপনার কাঠ নিয়ে আসবেন।
এক্সট্রিমলি সরি, আমি আসলে কার্ডটা ভুলে রেখে এসে পড়ছি।
দেখেন আঙ্কেল, আপনি মুরব্বী মানুষ, আপনার সাথে তর্ক করতে চাই না, টাকাটা দেন আর এই জিনিসগুলো নিয়ে যান।
আসলে খুব তাড়াহুড়া করে আসছি তো, মানে কার্ডটা আমি মিসগাইড হয়ে গেছে আর কি।
দেখি ম্যাডাম যাবেন তো? আপনি কি ফলাইতেছেন? চার লাখ বিশ হাজার টাকার কেনাকাটা করছি, আপনি এসে টাকাটা দিবেন কি? রুমাটা ফলাইতেছেন?
কত টাকার কেনাকাটা করছো?
চার লাখ বিশ হাজার টাকার।
আমি কি কইছি তোমরা কেনাকাটা করো?
আপু কইছে যে তোর দুলাভাই আইতাছে, ইচ্ছা মতন নে, যা মনে চাই তাই নিছি।
জামাই সব দোষ তোমার শ্বশুরের আর তোমার বোর। আমি না করছি, আমার কথা শোনা নাই, আমার দুনিয়ার কথা কইছে। পরের মাথায় লবণ থেকে ভরে খানা আলাদা কেমন লাগে।
তুই চুপ থাক। চার লাখ বিশ হাজার টাকা দাও।
কি করবো আন্টি?
চার লাখ বিশ হাজার টাকা দিবা।
কিসের?
এই যে কেনাকাটা করছি।
আমি কি কইছি চার লাখ বিশ হাজার টাকার কেনাকাটা করেন?
দুলাভাই কইছে তুমি এলে টাকা দিবা। দাও টাকা দাও।
আমার কাছে এত টাকা নেই।
কি
আমার কাছে এত টাকা নাই, দুই তিনশো টাকা আছে।
বিদেশে ফালাইছো মিয়া? হ্যাঁ ফাইজলামি করো, এত টাকা কেনাকাটা করছি টাকা দেবো কিনা? টাকা দাও।
আমি কি কইছি আপনারা কেনাকাটা করেন?
এ দুলাভাই সরো তো, টাকা দে, টাকা দে।
আমার কাছে টাকা নাই তো।
মরা মানুষ এসেছে জায়গা ভাইয়া।
আমি এয়ারপোর্ট থেকে হাইটে হাইটে আসছি।
দুলাভাই তুমি যে এয়ারপোর্ট থেকে হাইটে এসেছো কেউ দেখে নাই?
সমস্যা কি? দেখলে কি সে
দুলাভাই এই যে এতগুলা কেনাকাটা করলাম, আপনি না কইছেন ও টাকা দিব? এখন ওর কাছে বলে তিনশো টাকা আছে। হুম,
আপনারা কি দোকানে বসে সিগারেট করতেছেন?
এই আপনি চুপ থাকেন।
এই আপনি চুপ থাকেন। আপনি আর আপনি হইলাম যে নাটের গুরু, আপনারা সব জামা কাপড় গুছান।
এত বছর যে প্রবাসে রইছো, টাকাগুলো কি করছো?
এত বছর বাবার সাথে থেকে টাকা পাঠাইছি না?
দুলাভাই আমি কিন্তু নিজের নিজে কন্ট্রোল করে রাখতে পারতাছি না।
আপু চাপো তো, কোন লম্বাটা লইছো? হ্যাঁ, এত বছর যে বিদেশ করছো,
আমি কি কইছি তোমাদেরকে কেনাকাটা করতে?
তাহলে কোন দেশে দেশে আপু ফের বাইন্দা রাইখা দেন।
আমার মানবো কি জন্য? এগারো বাইন্দা তুই দেন।
এই আমাকে মানবো কি লেগা? টাকা তুমি দিবা, তোমারে মানবো।
আমি তো বলি না, আমি বলছি আপনারে
তুমি যে এত বছর বিদেশ ছিলে মাত্র চার লাখ বিশ হাজার টাকা দিতে পারো না, মরা মানুষের।
তার থেকে বেশি দিছি।
দেখেন আপনারা দোকানে বসে সিগারেট করেন না। এই যে আমি কিন্তু ওনারা কি চিনি না, আপনাদের চিনি, আপনারা গুছান।
গুছাও যাও, অনুযায়ী গুছাও।
আরে আমি গোছামো কি জন্য?
এটি গুছাই দাও। তোমার লাগে এগুলো করছি।
আমি কি কইছি আপনাদেরকে? চিন্তা করছো পুরা দোকান নামাই ফেলছেন।
আপনারা কে গুছাবেন না আমি পুলিশকে ফোন দিব।
গুছাও যাও।
শুনুন, গুছায়া তারপরে বাড়ির বাসায়।
কি রে তো জামাইটা কি করলো?
ঠিকই করছে।
ভালোই করছে।
বান্দির মধ্যে কামটা করছি, দেখ মানুষ আসতেছে চারিদিক থেকে।
আমাকে মানুষ আসতেছে।
দুলাভাই, দুলাভাই আমারও অপমান করছে।
তোর খবরটা লোক বাসায় যায়।
দুলাভাই আমারও ধরেন।
এই যে এগুলো গুছায় না দিয়ে এক পা আপনারা বাইরে যাইতে পারবেন না।
গুছাও, তোমার মাইয়ের জামাই করছো, তুমি গুছাও।
এই ওই মহিলার আটকা।
দেখেন আমার একটা ওয়েট আছে, তাই না?
আপনারা এভাবে শুনবেন না,
করে যাবেন আপনি।
আপনারা গুছাবেন না আমি পুলিশকে ফোন দিব।
না দরকার কি, খারাপ হয়েছিস ক্যাবেডি।
আমি নামাইছি, আমি উড়ামু। তুমি আর তোমার হালি করছো, তোমার মাইয়া তোমরা উঠাইবা।
একটা উড়াইবে না মা, সব আব্বাই উড়াইবো।
তোর কি আমার আমার ভাত খাওয়ার ইচ্ছা নাই তোর?
একদম চুপ, কোনো সাউন্ড করবা না।
হ্যাঁ তুই কি চাস এই রাস্তার এই দোকানের মধ্যে আমি তোর তালাক দিয়ে দিই?
আপনারা এখন এখানে বসে এইটা করতে পারেন না, আপনারা বাসায় যা করবেন। আপনারা গুছাবেন না আমি পুলিশকে ফোন দিব। আমি লাঠিটা নিয়ে আসতাছি।
দুলাভাই
বেডির মোটা লাগে
আমি তোমার হাতে দিয়ে তুমি গুছো না।
শালার পুতে, রাস্তার মধ্যে আমার মান সম্মান তো গেছে গেছে, শপিং মলে যায় ওইখানে পর্যন্ত বেজ্জতি হইতে হইল। এই বুড়ির বাচ্চা বুড়ি, সংসার কি আমার করস না জামাইয়ের করস? কার করস?
কথাবার্তা সাবধানে কই,
তোর তো কি সাবধানে কইব তোর লগে? তুই এরকম করলি কে? এরকম এত সিনকেট করলি কে ওখানে? হ্যাঁ, জামাই সাপোর্ট করলি কে? জামাইয়ের লগে প্রেম করস?
যেটা সত্য হইলে তো কইছি।
প্রেম করস নি জামাইয়ের লগে?
প্রেম করবো কে লেগে, জামা আমার পোলার মতো।
হ্যাঁ, জামাই তোর পোলার মতো, তোরে খালি কি কমু আমি, খালি শপিং মলে হেনে, নাহলে তোর আড্ডি উড্ডি ভাইয়া। কি রে লাগিছে নাকি? হ্যাঁ কি রোমানা,
আমি কোথায় কব না, তোমার জামাই পাক্কা মেরে হালাই দিছে।
এ গ্যারাম্যা খেতের কাছে বিয়া বইয়া আক্কা পাক্কা কি শিখছস এগুলি?
আজকে তোমার জামাই আবদাল আমি দেখো কি। মা এটা জামাই না গো,
না জামাই না হাঙ্গাই,
আঙ্গাই কি
বিদেশি ভাষা।
জামাইয়ের বিপরীতটা বুঝবেন না আপনি। সরেন, পরিশ্রম করে আইছি।
কত বড় বেয়াদব।
জামাই তোমার লুঙ্গিটা কো?
হ্যাঁ লুঙ্গি
লুঙ্গি না, তুমি ওই সময় আমার এরকম কানে কথা কয়ে পাক্কা মেরে হালাই দিছে।
পাক্কা মানুষ না, এদিকে আসেন। যে মার্কেট কি মার্কেট কইছিল না, সোয়াং মার্কেট, ওই সোয়ান মার্কেটের সামনে যাই দেখি এক ভিক্ষুক বয়ে রয়েছে লুঙ্গি পিনতে ভিক্ষা চায়।
হুম
আপনারা তো গেছেন কয়জন? দুইজন, চারজন, পাঁচজন। এই পাঁচজন রে যদি কেনাকাটা করে দিই দশ লাখ টাকা হইব না। যেভাবে জিনিস নামাইতেছেন, পরে বেড়ার লুঙ্গি ভাড়া নিছি একশো টাকা দিয়ে, নিয়ে লুঙ্গি ফিনতে গেছি। আমরা তো ফকির বানাই দিতেন আপনারা।
ফকিরের পুত্রের কথা শুনছো দুলাভাই? হ্যাঁ তোমার জামাই কি শিয়ানে শিয়ান, হ্যাঁ সামান্য চার লাখ বিশ হাজার টাকা দিতে পারে না। হুম
আচ্ছা আমি ফকির নির্পুত, আমি দিতে পারি না, আপনার দেন চার লাখ বিশ হাজার টাকা আমারে। চার লাখ বিশ দেওয়া লাগবে না, আপনি আমার পাঁচ হাজার টাকা দেন।
পাঁচ হাজার টাকা থাকলে কি দুলাভাইয়ের কাছে পড়ে থাকে?
যে উচিত কথা বাইরে সব পায়।
দেন পাঁচ হাজার টাকা দেন। কোনো কমন সেন্স আছে? বিদেশের থেকে আসছি, আরেকজন তা ফোন দিয়া মার্কেটিং মার্কেটিং করতেছি, আসেন আসেন। টাকা কি তোর আব্বা আমার কাছে জমা রাখছে?
জামাই সব দোষ হচ্ছে এই বেড়ার, এই বেড়া যত নষ্টের গোড়া।
হ্যাঁ দুলাভাই আপনার সব দোষ, জামাই অবিকল।
এই যে এটি নিয়ে লাভ নাই, সব লক করা।
বিদেশ থেকে আয়া এনে লক করছি কোড নাম্বার দিয়া। আমি জানি আপনাকে লাইতে না, এনে দামি জিনিস আছে। আপনাকে যে স্বভাব কেমন এটা আমি বিদেশ থেকে জানি, এজন্য লক করে আনছি। এবার আর খুলতে পারবেন না।
দুলাভাই আমি চলে গেলাম।
যান
দেখছো তাও পাও ধরে কান্দে না। দেখ
বাইরান।
এই তোর বোনের কি চোখে ধরছে? হ্যাঁ
শোক আমার বোনের ধরনের তোমারও লগে ধরছে।
খুব চালাক আব্বা না? চাইছিলেন আমার সবাই মিলে এরকম মোটা একটা বাঁশ পিছন দিয়ে বইরে দিবেন, সুযোগ নেই আব্বা। <laughs> কারণ আমি বলদ না, আমার কষ্টের টাকা দেখছেন টাকা।
তোর বুদ্ধি আছে, মানে ক্যাশ টাকা দিব, মার্কেটে গিয়ে কোনো টাকা দিব না।
হ্যাঁ প্রশ্নে আসে না, কোনো কানা করিয়ে পাইবেন না। কারণ আপনাদের জিব্বা কত বড় জানেন? এত বড়। আপনাকে বাড়ির থেকে জিব্বাটারে আমরা বাইর করেন, আমার বাড়িতে পড়ে, এরপর জিব্বার মাথার মধ্যে লাগায় ওই বাড়িতে লিয়ে যান। ভালো হন। মায়ের জামাই আইছে, মানুষ কি আপনি হইলে কি করতেন জানেন? এই শপিং বাদ দে, মায়ের জামাইয়ের আগে যা খাবার দাবারের ব্যবস্থা করি, রেস্টের ব্যবস্থা করি। বাবারে বাবা, দোকানে যেভাবে না মানে শুরু করছেন কাপড় চোপড়, আমি বাইরেতে খাড়া খাড়া আপনাকে তামাশা দেখছি, দেখা পরে ভিক্ষুকের লুঙ্গি ফিন্দা তারপরে শোরুমে ঢুকছি। আমা এটি লন,
আইরো না করাই।
এই যে হ্যাঁ দেখছি যে খালি আটকাইতেছিল, হ্যাঁ খালি অনেক দামি দামি জিনিস পাইবা, আপনার কেউ পাইবেন না এবার,
দুলাভাই আমার দিবেন না?
তুমিও পাইবা কিছু।
কি সমস্যাটা কি তোমার? কি হয়েছে? আমি শুরু লাগলি গা।
তুই কই যাস? তুই ব, ঘটনা কি? হ্যাঁ ঘটনা কি?
কি ঘটনা? কি ঘটনা?
জামাইয়ের লগে কি আগে ফোনে কথা হইছে? হ্যাঁ।
এই যে জামাইয়ের লগে আগে ফোনে কথা হয় নাই, হ্যাঁ খুব ভালো মানুষ, হ্যাঁ দেখে আপনার সংসার করতেছে, কুবুদ্ধি দিয়ে দিয়ে তো হ্যাঁ মানে আর বাপের বাড়ির থেকে দুনিয়ার জিনিসপত্র আইনা বাড়ির মধ্যে জমা রাখছেন, বুঝলেন নাই? ভালো হন, আমার ভিতরে যান।
তোমার বড় একটু বালার মতো শিক্ষা দিও।
শিক্ষা দিব মানে হ্যাঁ মা, হ্যাঁ মার একটা লই এসি রাত্রেবেলা খালি গুব্বুর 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 শুনবেন, লইয়া যান।
আহমা সারা বছর বাপের কথা মতো চললো। শয়তান।
ঘরের শত্রু বিভীষণ।
কি বিভীষণ, কি বিভীষণ, কি বিভীষণ, ঘরের শত্রু বিভীষণ। ইয়ে দেয় জ্ঞানী লোক উদাহরণ দিতেছে, ঘরের শত্রু বিভীষণ। যান
শয়তানের।
এক গ্লাস পানি খাওয়াইস।